যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম জানাচ্ছি। শুরু করছি নতুন আরেকটি সমসাময়িক বিষয় নিয়ে। তো আপনারা হয়তো জানেন বা অনেকে জানেন না, গতকালকে যে Rangamati Jurachori থানায় যে একটা ঘটনা ঘটে গেল, তো এই বিষয় নিয়ে আমার মনে হয় কিছু কথা বলা দরকার, যে কথাগুলো খুব না বললেই নয়। তার আগে ভিডিও শুরু করার আগে আমরা দেখে আসবো যে একজন Police কনস্টেবলের বক্তব্য।
হ্যাঁ, আমি শুনছি মোটামুটি আমার বেসমেন্ট ছিল এবং বেতার একটা ফ্যাক্স বার্তা যেটা রয়েছে সেটা আমি জানতে পেরেছিলাম। সেখানে যেটা রয়েছে সেটা হচ্ছে মূলত দুইজন চাকমা কনস্টেবল পার্শ্ববর্তী একটা বাজারে চা খাচ্ছিল। সে সময় সেনাবাহিনীর একজন অফিসার সহ তাদের দুজন ফোর্স ছিল, তারা হেঁটে যাচ্ছিল শুনছিলাম, সাথে তাদের আত্মীয় স্বজনও ছিল। যাওয়ার সময় ওই যে কনস্টেবল তিনজন ছিল তারা নাকি স্যালুট দেয় নাই বা সম্মান করে নাই, সেজন্য একটা পর্যায়ে কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে তাদেরকে মারধর করে। মারধর করার পর এক পর্যায়ে তারা উভয় থানা পার্টি থানায় চলে যায় এবং ক্যাম্প পার্টি থানার যারা সেনাবাহিনী ছিল তারা সেনাবাহিনী ক্যাম্পে চলে যায়। কিছুক্ষণ পর তারা অস্ত্রপাতি নিয়ে গোলা বারুদ নিয়ে আইসা ফাঁকা গুলি করে থানা কম্পাউন্ডের ভিতরে আইসা এবং আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করে। আর যে তিন কনস্টেবল ছিল তাদেরকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর ওখানে বেধড়ক মারধর করে। মারধর করার এক পর্যায়ে যখন নাকি ওসি স্যার এই বিষয়টা জানলো, জানার পর এসপি স্যারকে জানালো। এসপি স্যার বলল সেই বিষয়ের জন্য জানার জন্য তাকে যে নিকটস্থ ক্যাম্প রয়েছে সেনাবাহিনীর ক্যাম্প, যেখানে নিয়ে গেছিল তাদেরকে, সেখানে তাদের সাথে কথা বলার জন্য। যখন নাকি ওসি স্যার সহ তার সঙ্গীয় ফোর্স যখন নাকি আপনার ইয়েতে যায়, সেনা ক্যাম্পে যায়, তখন তাদেরকে আটকে দেয় এবং তাদেরকেও মারধর করে সেখান থেকে বের করে দেয়। এক পর্যায়ে সেখানে একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। সেখানে আমাদের সিনিয়র ঊর্ধ্বতন অফিসাররা গেছে বলে এতটুকু শুনছিলাম রাতের বেলায়। তবে এই যে ঘটনাটা ঘটছে, সামান্য একটা Salam স্যালুট না দেওয়ার কারণে, Salam না দেওয়ার কারণে যে ঘটনা ঘটছে সেটা অনাকাঙ্ক্ষিত। আমি অবশ্যই সেনাবাহিনীকে সম্মানের সহিত সম্মানের চোখে দেখি, কিন্তু এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কখনো কাম্য না। পুলিশের এখন পরিস্থিতি খারাপ যাচ্ছে, সেই সময়টাতে পুলিশকে ধরে নিয়ে বেধড়ক পিটানি দিছে এবং থানায় আগুন জ্বালিয়ে দিয়েছে। এটা কোনো নিউজ চ্যানেলে দেখায়নি। আমি আহ্বান করব যেন এটা বাংলাদেশের যে নিউজ চ্যানেলগুলো রয়েছে সেখানে এই বিষয়টা তুলে ধরে, বিষয়টা সত্যতা নিশ্চিত হয় এবং দেশবাসী জানুক সেটা মূল ঘটনাটা কি হয়েছে। আমরা সবাই জানতে চাই সেখানে কি হয়েছে। এবং যদি পুলিশের দোষ থাকে তাহলে Police শাস্তি পাবে, যদি সেনাবাহিনী যদি এরকম যদি একটা খারাপ কাজ করে থাকে তাহলে অবশ্যই তাদেরও শাস্তি হওয়া দরকার। এরকম ঘটনা কখনো কাম্য না। একটা সুশৃঙ্খল বাহিনী হিসাবে তাদের থেকে কখনো এরকম ঘটনা আশা করা যায় না। এটাই ছিল আমার, আমি যতটুকু জানছিলাম আর কি।
আচ্ছা ভাই, দেশের এই ক্রান্তি লগ্নে সেনাবাহিনীর অফিসারদের এরকম স্বৈরাচারী মনোভাব, এটা কি কতটুকু যুক্তিযুক্ত?
এই স্বৈরাচারী না, হয়তো কিছু দুষ্কৃতিকারী থাকতে পারে, সেনা প্রত্যেকটা বাহিনীর মধ্যে রয়েছে, সেরকম আমার মনে হয় এরকম একটা কোনো একটা কিছু ছিল। তো এটা তদন্ত হোক, আমি শুনছি সেটা মামলা হবে কোর্টে। আমি বলবো যারা ওসি স্যার সহ গিয়ে তারা একটা কোর্টে একটা মামলা করবে, মামলা করার মাধ্যমে সেটা কোর্ট বিচার করবে, এটা হলে ভালো হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
ছাত্র আন্দোলনের শুরু থেকে বা তার আগের থেকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যতগুলো গণমাধ্যম আছে সবচেয়ে হচ্ছে যমুনা টেলিভিশন একটা নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। সেটা আমরা এবং কি যমুনা টেলিভিশনকে আমরা স্বাগত জানিয়েছি, যমুনা টেলিভিশনকে আমরা বিভিন্নভাবে আমরা সংবর্ধনা জানিয়েছি তাদের নিরপেক্ষ প্রচারের জন্য। তো গতকালকে Rangamati জেলার Jurachori থানায় যে একটা বিশাল ঘটনা ঘটে গেল, গতকালের ঘটনা থেকে শুরু করে এখন পর্যন্ত অলরেডি চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে। তো এই চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত কোনো গণমাধ্যম চ্যানেলে এই প্রচারটা হয়নি যে এই ঘটনা ঘটে গেছে। তাহলে কি বোঝা যাচ্ছে যে যমুনা টেলিভিশন এখনও নিরপেক্ষভাবে তাদের সংবাদ মাধ্যম প্রচার করে? দ্বিতীয়ত হচ্ছে যে যে আমরা তো সবাই স্বৈরাচারী শাসনের বিপক্ষে ছিলাম, আমরা স্বৈরাচারী শাসনকে আমরা বিদায় করেছি, তাই তো? তো নতুন সরকার আসছে, তো এই সরকারে আসার পরে মানুষের একটা স্বাধীনতা থাকার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে একটা মহল বা সেনাবাহিনী তাদের যে সেনা শাসন বা তাদের যে স্বৈরাচারের যে মনোভাব, সেটা কিন্তু গতকালের ঘটনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পেরেছি। তো সামান্য একটা কেন্দ্র করে যে একটা একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাকে কয়েকজন Police কনস্টেবল Salam না দেওয়ার কারণে এই ঘটনা ঘটছে। বলতেছে যে কনস্টেবল ছিল এরা চাকমা ছিল, তো যার কারণে সেনাবাহিনীরা ওদের উপর একটু খেপে গেছে, মারধর করছে। আপনাদের যুক্তিক্ষেত্রে ধরে নিলাম যে যে সেনাবাহিনীরা চাকমা কনস্টেবল যারা আছে ওদেরকে মারধর করছে, ধরে নিলাম। কিন্তু যখন ওসি সাহেব গেল ওদেরকে আনার জন্য ক্যাম্পে যাওয়ার জন্য, সেনা সেনা ক্যাম্পে, তখন তো ওসি সাহেবের উপরে এবং যারা বাঙালি কনস্টেবল আছে তাদের উপরে তো আক্রমণ করা হয়েছে, এবং সেটাই না বলে এবং থানা তো পুরা জ্বালিয়ে দেওয়া হয়েছে। তাহলে একজন সেনাবাহিনীর লোক, হ্যাঁ, বাংলাদেশের সুনামের সাথে তারা গর্ব, বাংলাদেশের গর্ব, তারা যদি একটা বাহিনী হয়ে যদি আরেকটা বাহিনীর উপর আক্রমণ করে, তাহলে আমরা যারা সাধারণ জনগণ আছি আমরা যাবো কোথায়? তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? একজন সরকারি বাহিনীর লোক হয়ে যদি তারা যদি নিরাপত্তা না পায়, তাহলে আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদের নিরাপত্তা থাকবে কোথায়? তো এই যে দেখেন, মানে গতকাল থেকে যে ঘটনা ঘটে গেল এখন পর্যন্ত কোনো নিউজ মিডিয়া আসেনি। তার মানে আমরা এখনও স্বাধীনতা আমরা পাই নাই, আমাদের যে মত প্রকাশের স্বাধীনতা এগুলো আমরা পাই নাই। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বঞ্চিত হচ্ছি। এবং কি আমরা গতকালের ঘটনা থেকে স্পষ্ট প্রমাণ হয় যে যে স্বৈরশাসন আবার শুরু হয়ে গেছে, স্বৈরশাসন যায় নাই, এখনো আছে এবং থাকবে। দেশের এই ক্রান্তি লগ্নে এরকম একটা ঘটনা মানা খুবই কঠিন। অনেকে হয়তো বলবে যে এটি একটি বিচ্ছিন্নবাদী ঘটনা, কিন্তু এটি কখনোই বিচ্ছিন্নবাদী ঘটনা নয়। এটি একটি সম্পূর্ণ স্বপ্রণোদিত ঘটনা এবং সেনাবাহিনীরা ইচ্ছে করে এই ঘটনাটা ঘটিয়েছে। তবে যাই হোক, গতকাল ঘটনার জন্য আমরা খুবই হতাশা এবং লজ্জিত। তো আমরা সাধারণ যারা জনগণ আছি, আমরা এই যে ঘটনা ঘটছে এই ঘটনার আমরা সুস্থ বিচার আমরা অবশ্যই দাবি করব। সাথে যারা জড়িত, সেখানে যারা দোষী সাব্যস্ত হয়, সেটা হোক সেনাবাহিনী, সেটা হোক Police কনস্টেবল, যারা দোষী প্রমাণিত হবে তাদেরকে শাস্তি দিতে হবে।